বন্ধুরা, 2025-এ এসে আপনারা আমাদের সাথে কাজ করবেন কি করবেন না সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা কোন পোর্টালে কাজ করবেন, বিশেষ করে recharge, DMT money transfer, bill payment, NSDL eKYC, PAN card, যে কাজগুলো আপনি আমাদের সাথে জুড়ে আমাদের পোর্টালেও করতে পারেন, বা অনেক পোর্টালের সাথে আমরা কাজ করি, রেপুটেড পোর্টাল, যেখানে imps, আধার পে, অন্যান্য সার্ভিসের সাথে এই Recharge বিল পেমেন্টগুলোও দেওয়া হয়। কিন্তু imps পোর্টাল অনেক দিন আগের থেকে, কয়েক বছর আগের থেকে খুব বেশি কমিশন Recharge বা বিল পেমেন্টে দেয় না। আর সেজন্যই কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেক বড় বড় সুপার ডিস্ট্রিবিউটার হয় আমাদের কাছ থেকে বা অন্য কোথাও থেকে পোর্টাল নিয়ে তার টিমকে কিছু সার্ভিস দিয়ে থাকে, recharge, bill payment, LIC bill payment, credit card bill payment, DMT money transfer, তাই না? তাহলে আপনারা তাদের সাথে জুড়ে কাজ করছেন বা পোর্টাল নিয়ে কাজ করছেন, অনেকে আমাদের সাথে কাজ করছেন। এবার মার্কেটে আগেও ছিল 5-6% কমিশন, 10% কমিশনের লোভ, এখনও কাজ করছে 3.5, 4, 5% কমিশনের লোভ। এবং কিছু পোর্টাল তো এরকম দিচ্ছে যে আপনি লোড নেওয়ার সময়েই প্রথমেই কমিশন দিয়ে দিচ্ছে, ফ্ল্যাট কমিশন। তো বন্ধুরা, এই ফ্ল্যাট কমিশনের সুবিধা অসুবিধা আপনারা জানেন, যারা আমাদের সাথে কাজ করেন তাদেরকেও আমরা বলে থাকি। এই ফ্ল্যাট কমিশনের যে লোভ, এতে পড়বেন না, ভবিষ্যতে লসটা আপনাদের টিমের হতে চলেছে। আমাদের পোর্টালে জিও এয়ারটেল কম কমিশন দেয়। আমরা যেমন এয়ারটেল এখন 2.5% পর্যন্ত দিতে পারছি, জিওতে 1% দিতে পারছি, ভোডাফোনে আমরা 4% প্লাস দিতে পারছি, আমরা বিএসএনএলে প্রায় 4, 4.5 বা 5%ও দিতে পারছি। ওটা ডিপেন্ড করবে আপনার বিজনেস ভলিউমের উপরে। সাথে সাথে আমরা আরেকটা ক্যাশব্যাক সিস্টেম বা প্রফিটের জায়গা আপনাদের জন্য রেখে থাকি, যারা আমাদের সাথে সুপার ডিস্ট্রিবিউটার মানে মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করেন, তাদের টিম বিজনেসের উপরে ডিপেন্ড করে প্রত্যেক মাসের শেষে একটা ক্যাশব্যাক আমরা দিয়ে থাকি। এবং লোড নেওয়ার উপরে ডিপেন্ড করেও আমরা আপনি যখন লোড নিচ্ছেন তখন আমরা একটা অ্যাডভান্স আপনাদের বোনাস দিয়ে থাকি, কিন্তু ওটা ডিপেন্ড করবে গত মাসের ব্যবসার উপরে সম্পূর্ণভাবে। আপনারা কখনোই ভাববেন না আমাদের কোম্পানি ফিনসার্ভ সলিউশন বলুন বা আইটিজেড পেমেন্টস আপনাদেরকে লস করে কোনো কমিশন দেবে, কারণ লসের খেলা খেলতে গিয়ে বেশি দিন আপনাদের সাথে আমরা কাজ করতে পারবো না। অন্যান্য পোর্টালগুলো, আমি রেপুটেড পোর্টালের কথা বলছি না, ভালো ভালো ইউটিউবারদের কথা বলছি না, আমাদের মতো যারা সিকিউরিটির সাথে ম্যাক্সিমাম ট্রানজাকশান, Recharge হোক বিল পেমেন্ট হোক, সাকসেস ইনস্ট্যান্ট দিচ্ছে, তারা কিন্তু ম্যাক্সিমাম কমিশন দিতে পারবে না। কারা দেবে? যারা ভবিষ্যতে আপনাদের ওই wallet নিয়ে খেলা করবে, রাত্রের দিকে গিয়ে কিছু কিছু টাকা প্রত্যেক wallet থেকে কেটে নেবে, আপনি কমপ্লেন করলে ফেরত পেলেন, না পেলে ফেরত পেলেন না, বা কখনো কখনো আপনার কমপ্লেন শোনাই হলো না। তো বন্ধুরা, সেই সমস্ত পোর্টাল থেকে সাবধান। মানি ট্রান্সফারের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। কেওয়াইসি ছাড়া বিভিন্ন পোর্টালে কিন্তু মানি ট্রান্সফার দেওয়া হচ্ছে এবং যেটা টোটালি ইলিগাল। আধার ওটিপি কেওয়াইসি হোক, সেখানেও ডেটা ফেচ হয়ে যায়, প্যান কার্ড বা আধার ইকেওয়াইসি, এই দুটো কেওয়াইসির মাধ্যমে যদি কোনো পোর্টাল আপনাকে ডিএমটি মানি ট্রান্সফার দেয়, RBI এর রুলস অ্যান্ড রেগুলেশনের হিসাবে 25,000 লিমিট হতে পারে, আবার 2 লাখও লিমিট হতে পারে। 2 লাখ লিমিটও কিন্তু RBI এর নিয়মের মধ্যে। ব্যাংকের থেকেই তো কোনো ট্রানজ্যাকশন যাচ্ছে না, আপনি যে কোনো পোর্টালেই কাজ করুন, সেটা আমাদের পোর্টালেও হতে পারে ডিএমটি। আমরাও আধার ওটিপি আর প্যান কেওয়াইসি করার পরে একটা বেনিফিশিয়ারি কিন্তু 2 লাখ লিমিট পর্যন্ত আমরা ডিএমটি মানি ট্রান্সফার করতে দিই। আর এটা RBI নিয়ম অনুসারে। কেন বলছি? কারণ এপিআইগুলো, কোম্পানিগুলো কোনো না কোনো ব্যাংকের সাথে জুড়ে আছে, ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশনটা বেরোচ্ছে। একটা আরআরএন নাম্বার কিন্তু আমাদের ট্রানজ্যাকশনও আসে, আপনি ব্যাংকের মাধ্যম ছাড়া কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস করাতে পারবেন না। তাই সিকিউরিটির সাথে ডিএমটি মানি ট্রান্সফার বা স্ক্যান পে করতে চাইলে রেপুটেড পোর্টালের সাথে করুন বা আমাদের সাথে জুড়ে কাজ করুন। বন্ধুরা, একমাত্র আমাদের পোর্টাল যেখানে আপনার হাতে ডিস্ট্রিবিউটার এবং মাস্টার ডিস্ট্রিবিউটার হাতে আমরা কিন্তু কমিশন সেট দিয়ে থাকি। এবং কমিশন সেটটা কেন দিয়ে থাকি? আপনি আইডি যে দামে বিক্রি করেছেন, যে ক্যাটাগরিতে রিটেলার বা ডিস্ট্রিবিউটার, সেই হিসাবে যেন আপনি কমিশন সেট করতে পারেন। আইডিটা যদি একটু বেশি দামে বিক্রি করতে পারেন কমিশন বেশি দেবেন, আইডিটা যদি কম দামে বিক্রি করতে হয় তাহলে কমিশনটা আপনি একটু কম দেবেন, এটা স্বাভাবিক। আর এটাই কিন্তু মেন উদ্দেশ্য ওই সমস্ত কোম্পানি যারা ফ্ল্যাট কমিশন দিচ্ছে, আপনাকে কম দামে বা ফ্রিতে আইডি দিয়ে দিচ্ছে, তারপরে আপনাকে 1 মাস 2 মাস 15 দিন এরকম ট্রানজ্যাকশন করার পরে আপনার সাথে খেলাটা কিন্তু শুরু করছে। আপনাকে সাবধানে থাকতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। আমরা Recharge বিল পেমেন্ট নিয়ে আপনাদের সাবধান করার সাথে সাথে আমাদের পোর্টালে কাজ করার জন্য বা আইটিজেড পেমেন্টসের মতো পোর্টাল নিজের ব্র্যান্ডে নিজের ডোমেনে বানিয়ে কাজ করার জন্য কিন্তু আমরা আপনাদেরকে welcome করব। সাথে সাথে আমাদের নেক্সট যে ভিডিও আসতে চলেছে, আমাদের অমিত শাহজি কিন্তু ক্রিপ্টোকারেন্সি আর ডার্ক ওয়েব নিয়ে সন্দেহ প্রকাশ এবং ভয় পাচ্ছেন, আমরা সেই নিয়ে দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসবো। বন্ধুরা, ক্রিপ্টোকারেন্সি আর ডার্ক ওয়েব নিয়ে আমরা একটা ভিডিও এনেছিলাম, লিঙ্কটা আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ আপনারা সকলে আমাদের সাথে থাকুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সাথে নিয়ে লম্বা টাইম একসাথে চলার জন্য। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে কাজ করতে থাকুন।